আসসালামু আলাইকুম। আমরা ছোটবেলায় যে সরল জীবনটা পার করেছি, ঝালমুড়ি ছিল আমাদের রোজকার। স্কুলের বাইরে বা কলেজের বাইরে, মানে যখন তখন আমরা মা-বাবার কাছে বায়না করে বসতাম যে ঝালমুড়ি খাবো। এখন আমাদের মাঝে মাঝে রাস্তার পাশে যখন ঝালমুড়িটা দেখি, ছোটবেলার সেই মেমোরি মনে পড়ে। কিন্তু আসলে আমরা সুযোগ হয় না বা খাওয়ার মতো সময় হয় না। তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই যে গরুর কিমার ঝালমুড়ির মশলা। আমাদের এই মশলাটাতে আমরা প্রায় ২২টারও বেশি মশলা এবং ইনগ্রেডিয়েন্ট ইউজ করেছি। তো আজকে এই পড়ন্ত বিকেলে আমি আপনাদেরকে এই মশলাটা দিয়ে ঝালমুড়ি মাখিয়ে আমার অভিজ্ঞতা এবং আমার আশেপাশের কাছের মানুষগুলোর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব যে এই মশলাটা আসলেই মজা হয় কিনা বা এই মশলাটা আসলে খেতে কেমন হয়। আমি এখানে প্রথমে কিছু ধনেপাতা দিয়ে দিব, এই যে পেঁয়াজ অ্যাড করব, তারপরে দিব আমি এখানে কাঁচামরিচ, একে একে সব অ্যাড করে দিচ্ছি। এখন এখানে নিয়ে নিব আমাদের এই যে হাতে ভাজা চানাচুর। আমরা পুরো প্যাকেজ আপনাকে দিব, চানাচুরটাও আপনাকে বাইরে থেকে নিতে হবে না, এটা আমাদের হাতে ভাজা চানাচুর। এই যে চানাচুর দেখছেন, এটা আমাদের হাতে ভাজা চানাচুর একদম। আমি এখানে এখন মুড়িটা অ্যাড করব। এই যে আমাদের এই মশলাটা দিয়ে মুড়ি মাখিয়ে খাওয়ার পরে আপনি যদি এই মশলার প্রেমে না পড়েন, আপনাকে আমাদেরকে একটা টাকাও দিতে হবে না। আপনাদেরকে একটা উদ্দেশ্য করে বলবো, আপনারা যখনই এই মশলাটা দিয়ে মুড়ি মাখিয়ে খাবেন, মশলাটাকে ভালো করে ঝাঁকিয়ে মিক্স করে এরকম ভালোভাবে মিক্স করে দেখেন। আমি যদি আপনাদের মশলাটার কালারটা একটু দেখাই, এই যে দেখেন মশলার কালারটা কতটা লোভনীয় একটা কালার, দানাগুলো কতটা স্পষ্ট, ঘ্রাণটা মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এখন আমি এখানে মশলাটা পরিমাণ মতো অ্যাড করে দিব। এই যে মশলাটা আমি এখানে পরিমাণ মতো অ্যাড করে 2-3 চামচ নিলেই হবে। আসলে মুড়িটা হলুদ হয়ে যাওয়ার পর আমার আর মশলা নেওয়ার দরকার নেই। এখন আমি এই মুড়িটাকে সুন্দর করে মাখিয়ে নিব। দেখেন আপনারা দেখবেন, নিজেরাই দেখবেন যে কালার এবং টেক্সচারটা কতটা লোভনীয় আসবে এই মুড়ির, আর ঘ্রাণটা যে আসতেছে মাশাআল্লাহ, আমি আপনাদেরকে কোনোভাবেই বোঝাতে পারবো না ভাই এটা কতটা লোভনীয় হয়েছে। যতক্ষণ না আপনারা এটা নিয়ে বাসায় নিয়ে আপনারা নিজেরা মুড়ি মাখিয়ে টেস্ট না করছেন, ততক্ষণ পর্যন্ত আপনারা এটা উপলব্ধি করতে পারবেন না বা গেস করতে পারবেন না যে এটা আসলে কতটা মজা হয়েছে। মাশাআল্লাহ ভাই, এই মশলা দিয়ে একবার মুড়ি মেখে গেলে আপনি সত্যি বিশ্বাস করেন এই মশলার প্রেমে পড়ে যাবেন। সবাই মিলে এখন এই মুড়িটাকে খাবো, টেস্ট করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো যে অনুভূতিটা কেমন। সবাই ট্রাই করো, সবাই ট্রাই করো, খেতে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমাদের মশলার স্বাদ এবং অন্যান্য মশলা মিলিয়ে, ইনগ্রিডিয়েন্টস মিলিয়ে খুব ভালো লাগছে।
তোমার কাছে কেমন লাগছে? খুবই ভালো লাগছে। প্রতিদিন যে মশলাটা দিয়ে মুড়ি খাও, কারো কি বিরক্ত লাগবে? তোমাকে কারো কাছে খাইতে বিরক্ত লাগে? মনে হয় না প্রতিদিন আরো নতুন নতুন স্বাদ বাড়ে? তো আপনারা ভরসা রেখে অ্যাডভান্স ছাড়াই অর্ডার করতে পারেন। অর্ডার করে চেক করে যদি পছন্দ হয় তাহলে রিসিভ করে নেবেন। তো আমি এতটুকু বিশ্বাস, আমাদের এই মশলা খাওয়ার পরে দ্বিতীয়বার আবার আমাদের থেকে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই মশলাটা মাস্ট ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।